আজকে এই প্রথম আমি দেখলাম যে কোনো দোকানদার ছাড়া দোকান, মানে এর আগে আমরা দেখছি যে এটা ভিডিওতেই দেখছি, বাট আমি আজকে চোখের সামনে দেখলাম কোনো দোকানদার নাই, কিছু নাই। এখানে সবকিছু দিয়ে রাখছে, যে যার মতো ইচ্ছা মতো নিবে, নিয়ে টাকা রেখে চলে যেতে হবে। ব্যাপারটা কত সুন্দর না? খুবই সুন্দর। এই যে ফুল, এই যে একটা গাছ, এখানে ফুল, তারপর বিভিন্ন ধরনের তোড়া সাজায় রাখছে, যে যেটা নিবে নিয়ে তারপরে চলে যেতে, টাকাটা দিয়ে চলে যেতে হবে। প্রাইজাস মার্কেট। হুম, টাকাটা কোথায় দিতে হবে? মানি, এই যে এখানে মনে হয় মানি এখানে দিতে হবে। হ্যাঁ, সুন্দর সিস্টেমটা, খুবই সুন্দর। এতদিন আমি শুধু ভিডিওতেই দেখতাম এরকম স্টোর, বাট আজকে দেখলাম। দেখতে খুবই সুন্দর লাগতেছে, এত সুন্দর বাতাস এখানে, আর কি সুন্দর করে সব সাজিয়ে রাখছে, মাশাআল্লাহ, বিউটিফুল। একটা মিষ্টি কুমড়ার মধ্যে, প্লাস্টিকের নাকি মিষ্টি কুমড়াটা আমি জানি না, মিষ্টি কুমড়ার ভিতরে গাছ লাগাইছে, রিয়েল গাছ সব, অসাধারণ।